প্রকৃতি সবসময়ই আমাদের কাছে এক বিস্ময়। রূপে, রঙে, বর্ণে, গন্ধে প্রকৃতি যেমন আমাদের মনকে ভরিয়ে রাখে, তেমনি জীবন ধারণের উপকরণও আমরা পাই এই প্রকৃতি থেকেই। মানব মনকে প্রকৃতি সবসময় তার রূপ সৌন্দর্য দিয়ে আকৃষ্ট করে রাখে। এত রং চারিদিকে, গাছের সবুজ পাতা, ফুল ও ফলের নানা বর্ণ, বর্ণিল পশু পাখি আমাদের মনকে নির্মল রাখতে পালন করে এক অনবদ্য ভূমিকা। তবে প্রকৃতির এত বর্ণিলতার মধ্যেও সামান্য হেরফের আছে। গবেষকদের মতে প্রকৃতিতে নীল রঙের পরিমাণ তুলনামূলকভাবে খুব কম, বিশেষ করে জীবজগতের মধ্যে এর প্রবণতা আরও বেশি। নিশ্চয়ই ভাবছেন যেসব নীল বর্ণ আপনি দেখে থাকেন ফুলে, ফলে কিংবা পাখির গায়ে, সেসব কি তবে ভুল? এমনকি মহাকাশ থেকে পৃথিবীকে দেখলেও মনে হয় পুরো পৃথিবীটাই যেন নীল। সেগুলোও কি আসলে মিথ্যে? আসলে এসব মিথ্যে নয়, আবার সত্যিও নয়।
পৃথিবীর তিন ভাগ জল আর এক ভাগ স্থল। জলের আধারে সমুদ্রের পানিও নীল বর্ণের দেখায়। সমুদ্রের পানি কি তাহলে নীল রং ধারণ করে? সমুদ্রের পানি আসলে কোনো বর্ণ ধারণ করে না, তবে এর নীল বর্ণের কারণ আলোক বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায়। যখন আকাশ নীল থাকে তখন পানিতে আকাশের রং প্রতিফলিত হয়, সেজন্য আকাশের রঙে সমুদ্রকে নীল দেখায়। আবার পরিষ্কার পানির ধর্মই হচ্ছে বৃহৎ তরঙ্গ দৈর্ঘ্যের আলো শোষণ করবে এবং ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের আলো প্রতিফলিত করবে। নীল আলোর তরঙ্গ দৈর্ঘ্য ক্ষুদ্র, ফলে এটি নীল আলোকে প্রতিফলিত করে, যার কারণে সমুদ্রের পানি নীল মনে হয়। অন্যদিকে আকাশের দিকে তাকালেও দেখা যায় পরিষ্কার ও মেঘমুক্ত আকাশ নীল বর্ণের দেখায়। সূর্য থেকে আলোক রশ্মি যখন পৃথিবীর দিকে আসে তখন বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরে বড় তরঙ্গ দৈর্ঘ্যের আলো শোষিত হয়ে যায় এবং ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের আলো অর্থাৎ নীল আলোক রশ্মি চারিদিকে বিক্ষিপ্ত হতে থাকে। ফলে আকাশ পরিষ্কার থাকলে একে আমরা সবসময় নীল দেখি। বৃহৎ পরিসরে আমরা যে নীল দেখি অর্থাৎ সাগরের পানি আর খোলা আকাশ, সেখানে আসলে বিশেষ কোনো নীল বর্ণকণিকা নেই। এবার চোখ ফেরানো যাক প্রকৃতির জীবন্ত উপাদানের দিকে। প্রথমেই আসে প্রকৃতির অপরিহার্য উপাদান বৃক্ষের কথা। গাছের পাতায় থাকে ক্লোরোফিল নামে বর্ণকণিকা, যার কারণে গাছের পাতা সবুজ বর্ণের হয়। আবার ফুলের বিভিন্ন বর্ণের জন্য আছে দুটি রাসায়নিক উপাদান, সেগুলো হচ্ছে অ্যান্থোসায়ানিন আর ক্যারোটিনয়েড। একাধিক রং যেমন একত্রে মিলিত হয়ে ভিন্ন রঙের সৃষ্টি হয়, তেমনি এই উপাদান যদি ভিন্ন ভিন্ন অনুপাতে একত্রে যুক্ত হয় তখন ভিন্ন ভিন্ন বর্ণের সৃষ্টি হয়। এ কারণে দেখা যায় ফুলের রঙের অনেক বৈচিত্র্য আছে।
অ্যান্থোসায়ানিন রাসায়নিক গোত্রের মধ্যে মূলত লাল, পার্পল ও কিছু মাত্রায় নীল বর্ণ রয়েছে। অন্যদিকে ক্যারোটিনয়েড গোত্রে আছে লাল, হলুদ ও কমলা রং। বোঝাই যাচ্ছে যে এদের মধ্যে লাল বর্ণটি উভয়ের সাধারণ বর্ণ। ফলে এদের সমন্বয়ে যখন নতুন বর্ণ তৈরি হবে, তার বেশিরভাগ ক্ষেত্রেই থাকবে লালের আধিক্য। বাস্তবেও আমরা দেখি অধিকাংশ ফুলের বর্ণই লাল বা লালাভ বর্ণের হয়ে থাকে। তবে এ কারণেই যে নীল রঙের ফুল দেখা যাবে না এমন নয়, কিন্তু সমস্যা হচ্ছে যদিও বা ফুল নীল বর্ণের হতে চায়, তখন অনেক বেশি পরিমাণ লাল রং থেকে যাবে লুকায়িত অবস্থায়। অ্যান্থোসায়ানিন আর ক্যারোটিনয়েডের মিশ্রণের কারণে নীলাভ হয়তো দেখাবে, কিন্তু লাল রঙের উপাদান ভেতরে ভেতরে ঠিকই রয়ে যাবে। এর ফলে বিশুদ্ধ নীল পাওয়ার পরিবর্তে পাওয়া যাবে বেগুনি বা লালাভ বেগুনি বর্ণ। অর্থাৎ ফুলের ক্ষেত্রে সত্যিকার বিশুদ্ধ নীল বর্ণ কণিকা বা নীল পিগমেন্ট বলতে আসলেই কিছু নেই। তারপরও কথা হচ্ছে, আমরা নীল বর্ণের ফুল দেখে থাকি, সেগুলো এলো কিভাবে? প্রশ্ন থেকেই যায়। সাধারণত যেসব ফুলকে আমরা নীল দেখে অভ্যস্ত, সেসব ফুলের নীল বর্ণের পেছনে উদ্ভিদের এক গোপন কারসাজি আছে। উদ্ভিদ মূলত লাল বর্ণের অ্যান্থোসায়ানিনকে বিশেষ প্রক্রিয়ায় বিশেষায়িত করে নীল বর্ণ তৈরি করে। সব মিলিয়ে দেখা যায় প্রকৃতিতে অন্যান্য সব বর্ণ কম বেশি থাকলেও নীল বর্ণকণিকা আসলেই কম। যেটুকু নীল আমরা দেখি সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই শুভঙ্করের ফাঁকির মতো। তবে বিজ্ঞানীরা এখনও সঠিকভাবে তেমন কোনো কারণ খুঁজে পাননি যে কেন প্রকৃতিতে নীল বর্ণকণিকার পরিমাণ এত কম।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।